আজকে আলোচনার জন্য আমাদের স্টুডিওতে আমন্ত্রণ জানিয়েছি আল্লামা ইমাম হায়াত, বিশ্ব ইনসানিয়াত বিপ্লবের প্রতিষ্ঠাতা এবং ইনসানিয়াত বিপ্লব বাংলাদেশের চেয়ারম্যান এবং মানবতার প্রবর্তক বলা হয়। আমরা আলোচনা করব মানবতা নিয়ে, সমসাময়িক রাজনীতি নিয়ে, ইনসানিয়াত বিপ্লব বাংলাদেশ নিয়ে। প্রধান উপদেষ্টা বাংলাদেশের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। বিশ্ব এই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার বক্তব্য থেকে শুরু সবকিছু নতুনভাবে দেখেছে। আপনারাও দেখেছেন যে বিশ্ব নেতারা এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টাকে কতটা ইতিবাচকভাবে গ্রহণ করেছে এবং অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টাও বিশ্ব নেতাদের, বিশ্বকে নতুন বাংলাদেশকে নতুনভাবে চেনার আহ্বান জানিয়েছেন। বলেছেন যে একটা শক্তিশালী অর্থনীতি এবং ন্যায়ভিত্তিক সমাজ ব্যবস্থা গড়ে তোলার স্বপ্ন এই অন্তর্বর্তী সরকারের। আপনাদের মূল্যায়ন কি
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুকরিয়া, আপনাকে অনেক ধন্যবাদ। কথা হিসাবে তিনি যেগুলো বলেছেন সেগুলো খুবই সুন্দর এবং ইতিবাচক, কিন্তু সেগুলোর বাস্তব ভিত্তি প্রয়োজন। তিনি যে ন্যায়ভিত্তিক সমাজের আহ্বান জানিয়েছেন সেটার জন্য মানবতা রাষ্ট্র প্রয়োজন। মানবতা রাষ্ট্র ছাড়া ন্যায়ভিত্তিক সমাজ কখনো প্রতিষ্ঠিত হয় না। এখন যে ধর্মের নামে অধর্ম উগ্রবাদী রাজনীতি এবং একক গোষ্ঠীভিত্তিক একক জাতিবাদী যে রাজনীতি আছে, এটা সব মানুষের অধিকার স্বীকার করে না, জীবনের স্বাধীনতা স্বীকার করে না। সেটা এক রাষ্ট্রকে একক গোষ্ঠীর একটা স্বৈরদস্যুতান্ত্রিক ব্যবস্থায় পরিণত করে এবং ন্যায় উৎখাত হয়ে যায়। ন্যায়ভিত্তিক সমাজের কথা সবাই বলে, কিন্তু সেটার জন্য সবচেয়ে জরুরি মানবিক সমাজের জন্য সবচেয়ে জরুরি মানবতার রাজনীতি এবং মানবতার রাষ্ট্র।
মানবতার রাজনীতি?
তাই
এই এই পরিবর্তিত পরিস্থিতি, এই যে ন্যায়ভিত্তিক সমাজ ব্যবস্থার জন্য আপনি বলছেন যে মানবতা কল্যাণ রাষ্ট্র বা মানবতা প্রতিষ্ঠিত করতে হবে, এই অন্তর্বর্তীকালীন সরকার যেখানে বলছে, এই সরকারটি তো একটি পরিবর্তিত পরিস্থিতিতে বিপ্লব পরবর্তী সরকার এবং অনেক ইতিবাচক সিদ্ধান্ত নিচ্ছে, সংস্কারে হাত দিয়েছে, সেখানে আপনারা কতটা আশাবাদী? আপনারা যেই মানবতার কথা বলেন, সেই মানবতা কতটুকু অন্ততপক্ষে ভিত্তি স্থাপন করতে পারবে এই অন্তর্বর্তী সরকার?
আমরা আশাবাদী, কিন্তু আমরা আশা বাস্তবায়িত হওয়ার মতো কিছু এখনও দেখতে পাচ্ছি না। কারণ সরকারের ভিতরেই জঙ্গিবাদী, উগ্রবাদী, সাম্প্রদায়িক মানে অপরাজনীতির যে নেতৃত্ব সেটা আছে এবং সমাজে অস্থিরতা, নিরাপত্তাহীনতা। তো জঙ্গিবাদী রাজনীতিকে যদি প্রশ্রয় দেওয়া হয় আর যদি নিরাপত্তা ফিরে না আসে, তাহলে সুষ্ঠু নির্বাচনও সম্ভব নয় এবং বাস্তবে কোনো সংস্কার কার্যকরী হবে না।
আপনারা এই যে মানবতার কথা বলেন, ইনসানিয়াত বিপ্লব মানবতার কথা বলে, অনেক প্রতিষ্ঠান মানবতার কথা বলে, অনেক রাজনৈতিক দল মানবতার কথা বলে, এই বা মানবাধিকার সংগঠন আছে মানবতার কথা বলে, আসলে আপনি বলছেন যে এই এই ন্যায়ভিত্তিক সমাজ ব্যবস্থা বাস্তবায়ন কথায় থাকলে হবে না, বাস্তবায়ন করতে হবে। এই ইনসানিয়াত বিপ্লব বাংলাদেশের যে মানবতা এবং অন্যান্য যারা মানবতার কথা বলেন, আসলে এখানে কি কোনো তফাৎ আছে? যদি থাকে তাহলে সেটি কি?
হ্যাঁ, ভীষণ অনেক আকাশ পাতাল তফাৎ আছে। তারা মানবতা বলতে মানুষকে ত্রাণ বা কিছু দয়া করা, করুণা করা, এগুলো বুঝান, এগুলো ভালো কাজ। কিন্তু আমরা মানবতা বলতে যেটা বোঝাচ্ছি সেটা প্রথমত হচ্ছে মানবিক মানুষ, মানবতার সমাজ, মানবতার রাজনীতি এবং মানবতার রাষ্ট্র। মানবতা বিরোধী রাজনীতি যদি সমাজে কার্যকর থাকে, রাষ্ট্র যদি মানবিক না হয়, সব মানুষের অধিকার স্বাধীনতা ভিত্তিক না হয়, তাহলে মানবতা একেবারে অলীক, একেবারে ধোঁকা, একেবারে প্রহসন হয়ে দাঁড়ায়। সেখানে মানুষ যার যার বিশ্বাস নিয়ে চলতে পারে না, রাষ্ট্রের হক সবাই পায় না, সেখানে একক গোষ্ঠীর দস্যুতা কায়েম হয়, খুন জুলুম অবিচার পাশবতা কায়েম থাকে, তখন মানবতা ধ্বংস হয়। তাই আমাদের এই মানবতা আত্মিক রাজনৈতিক পূর্ণাঙ্গ মানবতা, আর তারা যে মানব অন্যান্য মানবিক সংগঠন দাবিদার তারা যে মানবতার কথা বলেন সেটা মানুষকে কেবল কিছু করুণা করা, মানুষকে দয়ার পাত্র করা, মানুষকে ভিক্ষুক বানিয়ে রাখা। আমরা মানবতার অর্থনীতির মাধ্যমে সব মানুষ যেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রদত্ত জীবনের অধিকার, সম্পদের উপরে মালিকানা পায়, আমরা সেই পূর্ণাঙ্গ মানবতার কথা বলছি।
মানবিক মানবিক মানুষ বলছেন, মানবিক রাষ্ট্র বলছেন। আমি যদি রাষ্ট্র বৃহদ অর্থে বলি, একটি রাষ্ট্র যদি আপনাদের দৃষ্টিতে, ইনসানিয়াত বিপ্লব বাংলাদেশের দৃষ্টিতে যদি একটি রাষ্ট্র মানবিক হতে হয়, তাহলে কোন বিষয়গুলোকে প্রাধান্য দেওয়া উচিত রাষ্ট্রের, যখন আমরা বলতে পারবো যে এটি একটি মানবিক রাষ্ট্র?
এটা এমন একটা রাজনীতি থাকতে হবে যেটা সব মানুষের প্রতিনিধিত্বশীল, সব মানুষের কল্যাণে, সব মানুষের মানবিক স্বার্থের রক্ষক। অর্থাৎ রাজনীতিটা হতে হবে সর্বজনীন মানবিক। রাষ্ট্র এক ধর্মের, এক জাতির, এক গোষ্ঠীর হবে না। রাজনীতি এবং রাজনৈতিক দল কোনো একক ধর্মের, একক জাতির, একক গোষ্ঠীর, একক ভাষাভাষীর প্রতিনিধিত্ব করবে না, সবার কল্যাণে সার্বজনীন হবে।
সকল ধর্মের।
আর না হলে কোনোদিন মানবতা প্রতিষ্ঠিত হবে না, মানবতার নামে ধোঁকা হবে।
বা অর্থনীতির কথা বলছেন যে মানবিক অর্থনীতি হতে হবে, সেটির জন্য কি ধরনের অর্থনৈতিক ব্যবস্থা থাকা জরুরি?
মানবিক অর্থনীতি হচ্ছে সম্পদের মালিক সবাই, রাষ্ট্রীয় সম্পদ এবং বিশ্ব সম্পদ, প্রাকৃতিক সম্পদ আল্লাহ রাসূল সব মানুষকে দান করেছেন।
সবাই
কিন্তু একক গোষ্ঠীর রাজনীতির মাধ্যমে, একক গোষ্ঠীর রাষ্ট্রের মাধ্যমে সম্পদ একক গোষ্ঠীর কাছে পুঞ্জীভূত হয়ে যায় এবং বৃহত্তর মানুষ বঞ্চিত, শোষিত হয়। তাই দরিদ্রতা কায়েম থাকার জন্য একক গোষ্ঠীর রাজনীতি, একক গোষ্ঠীর রাষ্ট্র দায়ী। তাই মানে সব মানুষের যদি আল্লাহ রাসূল প্রদত্ত তার যে হক পৌঁছাতে হয়, তাহলে মানবতা রাজনীতি, মানবতা রাষ্ট্র অপরিহার্য।
তো। কিন্তু আমি যদি বাংলাদেশের প্রেক্ষাপটে বলি, বাংলাদেশের আসলে সম্পদ তো ব্যক্তি মালিকের ব্যক্তি মালিকানায় রয়েছে এবং রাষ্ট্র মালিকানায় রয়েছে। এখানে আবার বিন্যাসী নতুন করে বিন্যাসীকরণ কি সম্ভব?
হ্যাঁ, সম্ভব। মানবতার রাষ্ট্র যদি হয়, মানবতার অর্থনীতি প্রতিষ্ঠিত হবে, সব মানুষ তার সুযোগ পাবে, তার জীবনের বিকাশের সুযোগ। এখানে অর্থনীতির সাথে আরও অনেক কিছু বিষয় জড়িত, শিক্ষা জড়িত। ভাই বোন সবাইকে যদি শিক্ষিত করে দক্ষ করে গড়ে তোলা হয় এবং ন্যায় বিচার হয়, চাকুরি পেতে যদি কোনো দলীয় মানে দৃষ্টিতে দেখা বৈষম্য করা না হয়, তাহলেই মানবতার অর্থনীতি, সব মানুষ তার জীবন বিকাশের সুযোগ পাবে এবং রাষ্ট্র যদি বৈষম্য করে তাহলে সেটা হবে না।
অর্থাৎ একটা বৈষম্য, মানবিক রাষ্ট্র গঠনে আসলে এটি এই রকমের কার্যক্রম কতটুকু প্রয়োজন, ইনসানিয়াত বিপ্লব কি করছে সেটিও একটু জানতে চাই এক মিনিটে, তারপরে বিরতিতে যাব।
যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে মানবতা সবচেয়ে মূল্যবান, সবচেয়ে প্রিয় বিষয়। কাজী সালাউদ্দিন সাহেব যে কাজ করেছেন সেটা অনুসরণীয়, সেটা খুবই প্রশংসনীয়। তিনি বলেছেন আমি লোন করে মানে বিপন্ন মানুষের পাশে দাঁড়িয়েছি, খুবই মানে হৃদয়ের কথা।
পাশে দাঁড়িয়ে আছে
তার মানবিক মানবিক হৃদয়ের প্রতি আমরা খুব সম্মান এবং অভিনন্দন জানাচ্ছি, এটা খুবই প্রশংসনীয়। তবে কথা হচ্ছে যে ব্যক্তি একটা ব্যক্তির একটা সীমাবদ্ধতা আছে, ব্যক্তি চাইলেও সবার সংকট দূর করতে পারে না। সেজন্য রাষ্ট্রকেই মানবিক রাষ্ট্র হতে হবে, সব মানুষের দুঃখ সংকটে পাশে দাঁড়াতে হবে।
হবে
আর রাষ্ট্র যদি মানবিক হতে হয় তাহলে মানবতার রাজনীতির প্রয়োজন।
মানবতার রাজনীতি,
একক গোষ্ঠীর রাজনীতি হচ্ছে মানবতার সংকটের মূল কারণ। একক গোষ্ঠীর রাজনীতির মাধ্যমে রাষ্ট্র একক গোষ্ঠীবাদী হয়ে যায়, আর একক গোষ্ঠীবাদী রাষ্ট্র কখনো সব মানুষের অধিকার স্বীকার করে না। রাষ্ট্রের মালিক সবাই এটা স্বীকার করে না, মুখে বললেও সেটা কার্যকর করে না।
অর্থাৎ রাষ্ট্রের মালিক সবাই এটি নিশ্চিত করতে হবে মানবিক রাষ্ট্রের ক্ষেত্রে
নিশ্চিত করতে হবে। আর এটা নিশ্চিত করতে হলে একক গোষ্ঠীর রাজনীতি, একক ধর্মের নামে একক জাতীয়বাদী রাজনীতিকে সাংবিধানিকভাবে নিষিদ্ধ করতে হবে।
নিষিদ্ধ করতে হবে। ধন্যবাদ আপনাকে। একক গোষ্ঠীভিত্তিক রাজনীতিকে নিষিদ্ধ করতে হবে এবং আপনারা বলছেন যে ধর্মভিত্তিক রাষ্ট্রেরও বিরোধিতা করছে ইনসানিয়াত বিপ্লব বাংলাদেশ। আপনি মানবতার রাজনীতি প্রবক্তা হিসেবে আপনি ইনসানিয়াত বিপ্লব বাংলাদেশের প্রতিষ্ঠাতা এবং আলেম হিসেবে ইসলামের মূল ধারা রক্ষার চেষ্টা করে যাচ্ছেন। আপনি ইসলামের নামে চলমান ধারার দলগুলো বিরোধিতা করছেন, সেটি কেন? এবং যেটি বলছি যে একক গোষ্ঠীর রাজনীতির বিরোধিতা করছেন, একক ধর্মের রাষ্ট্রকে রাষ্ট্রেরও বিরোধিতা করছে ইনসানিয়াত বিপ্লব বাংলাদেশ কেন?
জি, ধন্যবাদ আপনাকে সুন্দর প্রশ্ন করার জন্য। ইসলাম আল্লাহ তাআলার প্রেরিত জীবনের দিন। আল্লাহ তাআলার নাম রাব্বিল আলামিন, রাব্বিন নাস, মালিকিন নাস। আল্লাহ সব সৃষ্টির সব মানুষের মালিক, প্রভু, সবার রক্ষক। এবং ইসলামের যিনি উৎস, ইসলামের যিনি মালিক, ইসলামের যিনি সর্বোচ্চ মূল অথরিটি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম মোবারক আল্লাহ তাআলা ঘোষণা করেছেন রাহমাতাল্লিল আলামিন, অর্থাৎ সব সৃষ্টি সব মানুষের যিনি অধিকার, নিরাপত্তা, স্বাধীনতার উৎস। তাই ইসলাম সব মানুষের কল্যাণ, অধিকার, স্বাধীনতা নিশ্চিত করবে। ইসলামের নামে দল হয়, ইসলামকে তুলে ধরার জন্য সংগঠিতভাবে ইসলামের নামে দল সংগঠন থাকবে, কিন্তু ইসলামের নির্দেশ হলো ইসলাম চাপিয়ে দেওয়া হবে না। জ্ঞানের বিবেকের মাধ্যমে, স্বাধীন পরিবেশে, মুক্ত পরিবেশে, হৃদয়ের স্বাধীন উপলব্ধির মাধ্যমে ইসলাম তথা সত্য বুঝে নেওয়াই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইচ্ছা। কিন্তু রাষ্ট্র সব মানুষের, এটাও ইসলামের শিক্ষা, সব মানুষের ব্যক্তি সত্তা, স্বাধীন সত্তা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দান। যে কোনো ধর্মের মানুষ হোক, তার জন্য আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রহমত হিসাবে পাঠিয়েছেন। তাই ইসলাম সব মানুষের অধিকার, স্বাধীনতা, নিরাপত্তা, যার যার বিশ্বাস আদর্শ নিয়ে চলার নিরাপত্তা, সম্পদের উপরে সবার হক, সবার জীবনের নিরাপত্তা, স্বাধীনতা নিশ্চিত করে। কিন্তু রাষ্ট্র যখন এক ধর্মের হয়ে যায়, তখন আসলে ধর্মটা ক্ষমতাসীন গোষ্ঠীর মতবাদের হাতিয়ার হিসেবে কাজ করে।
এক ধর্মের হয়ে যায়
তাই ইসলামের নামে দল হয়, কিন্তু ইসলামের নামে রাজনৈতিক দল নিষিদ্ধ।
রাষ্ট্র,
কারণ রাষ্ট্র কেবল একক ধর্মভিত্তিক বা ইসলামের নামে হবে না, ইসলাম চাপিয়ে দেওয়ার ধর্ম নয়। তাই রাষ্ট্র যেহেতু ইসলামের শিক্ষা এই যে সার্বজনীন হবে, সব ধর্মের মানুষ মানুষ হিসেবে সমান মর্যাদা, অধিকার, নিরাপত্তার, স্বাধীনতার অধিকারী হবে। তাই ইসলামের নামে রাষ্ট্র ইসলামের নিষিদ্ধ। ইসলামের নামে রাষ্ট্র হলে ক্ষমতাসীন গোষ্ঠীর মতবাদেই ইসলামের নামে চাপিয়ে দেওয়া হয়। আসল ইসলাম, জ্ঞানের ইসলাম, দলিলের ইসলাম, স্বাধীন ইসলাম উৎখাত, ধ্বংস, রুদ্ধ হয়ে যায়। আজকে আমরা দুনিয়াতে সেটার নজির হিসাবে ইরানে শিয়াবাদ ইসলামের নামে একটা ধোকা, আল আরবে সৌদি গোত্রবাদ, ওয়াহাবিবাদকে ইসলামের নামে চাপিয়ে দিচ্ছে, আফগানিস্তানের তালেবানরা তাদের ভয়ঙ্কর মানবতা বিরোধী মতবাদকে ইসলামের নামে চাপিয়ে দিচ্ছে, উগ্রবাদের উত্থান হচ্ছে, জঙ্গিবাদের উত্থান হচ্ছে, ইসলামের নামে খুন খারাপি হচ্ছে, এতে ইসলাম কলঙ্কিত হচ্ছে।
সেখানে উগ্রবাদের উত্থান ঘটে,
তাই ইসলামের নামে রাজনৈতিক দল এবং ইসলামের নামে রাষ্ট্র তথা ইসলাম চাপিয়ে দেওয়া নিষিদ্ধ। কারণ রাজনীতির মূল সংজ্ঞাতেই আসতে হবে রাষ্ট্র সবার, এক ধর্মের এক জাতির নয়। তাই ইসলাম বা কোনো ধর্মের নামে রাজনৈতিক দল বা রাষ্ট্র হতে পারে না। রাষ্ট্রের মালিক প্রতিটি মানুষ, এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দান। আর সেটা কার্যকর করার পদ্ধতির নাম মানবতা রাজনীতি এবং সেই রাষ্ট্রের নাম মানবতা রাষ্ট্র, সব মানুষের রাষ্ট্র, একক ধর্মের একক জাতির নয়।
মানব মানবিক রাষ্ট্র। এই যে ধর্মের নামে অধর্ম বা উগ্রবাদের কথা আপনারা বলে থাকেন, এই উগ্রবাদ বলতে আপনারা আসলে কি বোঝাচ্ছেন, কাদেরকে বোঝাচ্ছেন?
এই উগ্রবাদ বলতে প্রধানত প্রথমত ইসলাম এবং অন্যান্য ধর্মের নামে যে অপরাজনীতি, দস্যুতান্ত্রিক রাজনীতি এবং রাষ্ট্র, যেটা আজকে ইসরায়েল ইহুদি রাষ্ট্র খুন জুলুম করছে, রাম রাষ্ট্র, বৌদ্ধ রাষ্ট্র, খ্রিস্টান রাষ্ট্র, তালেবান রাষ্ট্র, শিয়া রাষ্ট্র, ওহাবি রাষ্ট্র, সালাফি রাষ্ট্র, বাংলাদেশেও আমরা সেটার প্রাদুর্ভাব দেখতে পাচ্ছি। যে যেমন জামাত ইসলাম একটা দল হইতে পারে, কিন্তু রাজনৈতিক দল অর্থাৎ ধর্মরাষ্ট্র কায়েম করার যে ইসলামের নামে রাষ্ট্র, এটা ইসলামের নামে ধোঁকা প্রতারণা, ইসলামকে চাপিয়ে দেওয়ার চেষ্টা। আর তাদের মতবাদটাও আসলে সেটা তাদের নিজস্ব মতবাদ, মওদুদীবাদ নামে একটা মতবাদ। ইসলামের নামে তিনি তাদের কোনো একটা ব্যক্তির মতবাদ চাপিয়ে দিতে পারেন না,
এটি নিয়ে যখন কথা হচ্ছে, আমরা যদি এখানে বলি যে আপনি বলছেন যে কোনো রাজনৈতিক, ধর্মীয় কোনো রাজনৈতিক দল হতে পারে না।
হতে পারে না।
এখন বাংলাদেশে একটি জিনিস খুব আলোচনা হচ্ছে, সেটি হচ্ছে এই জুলাই বিপ্লবের পরে এসে ছাত্র রাজনীতি, দলীয় লেজুরবৃত্তি ছাত্র রাজনীতি আমরা যেটিকে বলছি, ছাত্রলীগ, ছাত্রদল, ইসলামী ছাত্র শিবির, জামাতের ছাত্র রাজনীতি, এটিকে আপনি কিভাবে ব্যাখ্যা করবেন? এই যে ছাত্র রাজনীতি, দলীয় লেজুরবৃত্তির ছাত্র রাজনীতি,
আসলে আসলে জি, রাজনীতি আসলে জীবনের নীতি। আমার জীবনের পথ পদ্ধতি, আমার জীবনকে কে নিয়ন্ত্রণ করবে, আমার রাষ্ট্র সমাজ ব্যবস্থা, আমার শিক্ষা সংস্কৃতি কে নিয়ন্ত্রণ করবে, সেটাই আসলে রাজনীতি। রাজনীতি আর মানব জীবন অবিচ্ছেদ্য বিষয়। তবে রাজনীতির নামে কুরাজনীতি, অপরাজনীতি আছে, ধর্মের নামে, জাতীয়তাবাদের নামে। তো মানবাধিকারের যে রাজনীতি, ধর্মের মূল্যবোধ ভিত্তিক যে রাজনীতি, সেটা আমার প্রয়োজন। এবং যে রাজনীতি আমার বিশ্বাস আদর্শ নিষিদ্ধ করা, আমার অধিকার স্বাধীনতা হরণ করে, সেটা মানবতা বিরোধী, জীবন বিরোধী, ধর্ম বিরোধী অপরাজনীতি, যদিও ধর্মের নামে বা স্বাধীনতার নামে সেটা চাপিয়ে দেওয়া হয়। তাই প্রত্যেক মানুষ রাজনীতি সচেতন হবে, দেশ রাষ্ট্রের ব্যাপারে, নাগরিকত্বের ব্যাপারে, অধিকার স্বাধীনতার ব্যাপারে সচেতন হবে, অন্যায় মিথ্যা জুলুমের বিরুদ্ধে সচেতন থাকবে, প্রতিবাদী থাকবে। তাই ছাত্র হোক আর সাধারণ মানুষ হোক, সবাই রাজনীতি সচেতন থাকবেন।
সাধারণ মানুষ হোক,
সুরাজনীতি কুরাজনীতি সেটা তার মানে জ্ঞান বিবেক দিয়ে তিনি সমর্থন বা প্রত্যাখ্যান করবেন, কিন্তু সেটার কতগুলো পথ পদ্ধতি স্থান আসে আছে, যেমন স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, কলকারখানা, অফিস আদালত, সেনাবাহিনী বা বিভিন্ন প্রতিষ্ঠান, সেখানে দলীয় রাজনীতিটা সংঘাত এবং একটা মানে বিপজ্জনক পরিস্থিতি তৈরি করে, প্রতিষ্ঠানের লক্ষ্য উদ্দেশ্য ব্যাহত করে, শিক্ষা ব্যাহত করে, এবং সেটা খুন খারাপি পর্যন্ত হইতে আমরা দেখেছি, বিগত ছাত্রলীগের আগামে আমরা দেখেছি।
ব্যক্তি স্বাধীনতা বিপরীত মুখে দাঁড়িয়ে যায় শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে,
এবং ইদানিং আমরা ইদানিং আমরা পরশু আমরা একটা সংবাদে দেখলাম, চট্টগ্রাম কলেজে শিবিরের হামলায় পাঁচজন ছাত্র আহত এবং চট্টগ্রাম ইউনিভার্সিটিতে ছাত্রদল বিভিন্ন হল দখল, আবার কোথাও যেখানে যিনি পাচ্ছেন কোথাও ছাত্রলীগকে নিষিদ্ধ করা হচ্ছে, কোথাও ছাত্র শিবিরকে নিষিদ্ধ করা হচ্ছে না, কেউ কাউকে নিষিদ্ধ করতে পারে না। প্রত্যেক মানুষ আমার পছন্দ হোক বা না হোক, যার যার মত পথ আদর্শ নিয়ে চলবেন, কিন্তু কেউ কারো উপর কিছু চাপিয়ে দিবেন না। তো এই জন্য শিক্ষাঙ্গনে ছাত্ররা রাজনীতি সচেতন হবে, সেখানে একাডেমিক রাজনীতির চর্চা থাকবে, কিন্তু দলীয় রাজনীতির শাখা, দলীয় আধিপত্য বিস্তার করা, এটা শিক্ষা ধ্বংসাত্মক, সেটা জীবন ধ্বংসাত্মক, সেটা উচিত নয়। সেটার জন্য সমাজে কাজের দলীয় রাজনীতি করার সেটার জন্য স্থানকাল আছে, কিন্তু শিক্ষাঙ্গনে দলীয় রাজনীতি, দলীয় রাজনীতির শাখা, দলীয় আধিপত্য এবং কলকারখানা, অফিস আদালতেও সেটা ক্ষতি করে, বিভিন্ন বাহিনীর মধ্যেও সেটার কুফল আমরা দেখেছি, সেটা অবশ্যই নিষিদ্ধ করা উচিত।
দলীয় লেজুরবৃত্তির যে রাজনীতি, প্রতিষ্ঠানগুলোতে যে দলীয়করণ সেটি, এবং সেটি শুধুমাত্র বিশ্ববিদ্যালয়ে না, বিভিন্ন সরকারি দপ্তর, প্রশাসনিক পর্যায়ে আমরা দেখি যে এই দলীয়করণটা হয়ে থাকে, সেটি নিয়ে আলোচনা করব।
প্রতিষ্ঠানগুলোতে যে দলীয়করণ করা হয় অবশ্যই জি মারাত্মক ক্ষতিকর।
আমরা দ্বিতীয় বিরতিতে যাচ্ছি।
জি, ধন্যবাদ আপনাকে।
উপস্থিত আছেন স্টুডিওতে আল্লামা ইমাম হায়াত, ইনসানিয়াত বিপ্লবের প্রতিষ্ঠাতা এবং ইনসানিয়াত বিপ্লব বাংলাদেশের চেয়ারম্যান। আমরা আলোচনা করছিলাম এবং কথা হচ্ছিল যে একক গোষ্ঠীভিত্তিক রাজনীতিকে নিষিদ্ধ করতে হবে, ধর্মভিত্তিক রাজনীতি হতে পারে না, ধর্মভিত্তিক দল থাকতে পারে, ছাত্র রাজনীতি নিয়েও কথা বলছিলাম। এই যে আমাদের এখানে যে প্রচলিত রাজনৈতিক ধারা বা রাজনৈতিক যে রাষ্ট্র আছে, আপনারা যে মানবিক রাষ্ট্রের কথা বলছেন, ইনসানিয়ত বিপ্লব যে মানবিক রাষ্ট্রের কথা বলছে, মানবিক রাজনীতির কথা বলছে, সেটির আসলে তফাতটা কি সুনির্দিষ্টভাবে যদি জানতে চাই।
জি, ধন্যবাদ আপনাকে। ইনসানিয়াতের রাজনীতি আর প্রচলিত গোষ্ঠীবাদী রাজনীতি সম্পূর্ণ বিপরীত রাজনীতি। ইনসানিয়াতের রাজনীতিটা মানব জীবন ভিত্তিক, ইনসানিয়াতের যে রাজনীতি সেটা মানব সত্তার উপরে প্রতিষ্ঠিত, সেখানে কোনো মানবিক বৈষম্য নাই। সেখানে মানুষকে নারী পুরুষ বা বাঙালি আরবি ইংলিশ বা হিন্দু মুসলিম এভাবে দেখা হয় না, মানুষকে কেবল মানুষ হিসেবে দেখা হয়। সব মানুষের মানুষ হিসেবে সমান মানবিক মর্যাদা, অধিকার, স্বাধীনতা, নিরাপত্তার ভিত্তিতেই ইনসানিয়তের রাজনীতি প্রবর্তিত। যে একই সাথে রাষ্ট্র এবং বিশ্ব সম্পদের উপরে সবার সমান মালিকানা, যে রাষ্ট্র সবার, রাষ্ট্র এক ধর্মের, এক জাতির, এক গোত্রের, এক বর্ণের, এক ভাষাভাষীর, এক শ্রেণীর নয়। আর প্রচলিত রাজনীতি হচ্ছে একক ধর্ম নামে রাজনীতিগুলো একক ধর্ম রাষ্ট্র একক ধর্মকে চাপিয়ে দিয়ে অন্যান্য ধর্মের লোকদের বিশ্বাস আদর্শ নিষিদ্ধ করা, তাদেরকে বঞ্চিত রাখা, তাদের মধ্যে মানে বৈষম্য সৃষ্টি করা, তাদের অধিকার হরণ করা, সেটা ইসলামে এবং অন্যান্য ধর্মের নামে ওগুলো চলছে। ঠিক জাতীয়তাবাদী রাজনীতিটা মানে বস্তুর ঊর্ধ্বে জীবনের সত্যকে স্বীকার করে না। ভাষা, গোত্র, দেশ, রাষ্ট্র, লিঙ্গ, বর্ণ বিভিন্নভাবে বস্তুবাদের ভিত্তিতে মানব সত্তাকে নির্ধারণ করে, জীবনের সত্যকে অস্বীকার করে, এভাবে মানবতাকে খণ্ডিত করে, মানুষের মধ্যে পরস্পর বিদ্বেষ সৃষ্টি করে। এভাবে এভাবে তাদের রাজনীতিটা মানবতা বিরোধী রাজনীতি, মানব মানবিক বৈষম্যের উপরে প্রতিষ্ঠিত, মানবিক মানুষের মধ্যে পারস্পরিক বিদ্বেষ তৈরি করে, ভাষাগত, বর্ণগত, শ্রেণীগত বিদ্বেষ তৈরি করে, পৃথিবীতে খুন খারাপি, অবিচার, জুলুম তৈরি করে, সম্পদের প্রবাহ রুদ্ধ করে, জীবনের প্রবাহ রুদ্ধ করে, জ্ঞানের প্রবাহ রুদ্ধ করে এবং তাদের মতবাদকে চাপিয়ে দেয়। এটা ধর্মের নামে রাজনীতির বৈশিষ্ট্য, একই সাথে জাতীয়তাবাদী রাজনীতিরও বৈশিষ্ট্য। এখান থেকে মুক্তির জন্য মানবতা রাজনীতি, যে রাষ্ট্র সবার, সম্পদ সবার, দুনিয়া সবার, সব মানুষ তার বিশ্বাস আদর্শ নিয়ে চলবে, সত্য আর জ্ঞানের মুক্ত প্রবাহ থাকবে, কারো উপর কারো প্রাধান্য থাকবে না এবং কেউ কারো উপর কিছু চাপিয়ে দিবে না। সরকার বা রাষ্ট্র হবে সব মানুষের কল্যাণে, সব মানুষের সেবায়, সব মানুষের নিরাপত্তা রক্ষায়, প্রভু হিসেবে থাকবে না। তাই ইনসানিয়তের রাজনীতি হচ্ছে সব মানুষের জীবনের অধিকার স্বাধীনতার রাজনীতি, আর বিপরীত একক গোষ্ঠীবাদী রাজনীতি হচ্ছে জীবন স্বাধীনতাকে রুদ্ধ করা, হরণ করা এবং খুন জুলুম, অবিচারকে, শোষণকে, পাশবতাকে কায়েম রাখা। পৃথিবীতে মানবতার সংকটের মূলেই আছে একক গোষ্ঠীবাদী রাজনীতি। মানুষকে মানুষ বানাতে হলে অমানুষ যেন তৈরি না হয়। যিনি সব মানুষের অধিকার স্বীকার করেন তিনি মানুষ, এবং যিনি নিজের অধিকার চাপিয়ে দেন নিজের মতবাদ চাপিয়ে দেন, অন্যের অধিকার অস্বীকার করেন, তিনি মানুষ নন। এবং যিনি স্রষ্টার নামে জীবনের সত্যকে অস্বীকার করে বস্তুবাদী চেতনা মানুষের উপর চাপিয়ে দেন, ধর্মের নামে মতবাদ চাপিয়ে দেন, তিনি আসলে মানুষ নামের অযোগ্য নন, তিনি মানবতার শত্রু, অমানুষ।
আমরা এই মানবতার মানবিক রাষ্ট্র গঠনের জন্য ইনসানিয়াত বিপ্লব গত পনেরো বছর ধরে আন্দোলন করে যাচ্ছে। এই যে জুলাই বিপ্লবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথেও ইনসানিয়াত বিপ্লব
প্রত্যক্ষ অংশগ্রহণ করেছে।
প্রত্যক্ষ অংশগ্রহণ করেছে, আন্দোলন করেছে। ইনসানিয়াত বিপ্লব নানা প্রতিকূলতার মধ্য দিয়ে আন্দোলন করেছে, ইনসানিয়াত জেল জুলুমের শিকার হয়েছেন।
আমরা জেল জুলুমের শিকার হয়েছি।
আপনারা দাবি করেছেন যে সেনাবাহিনীর তত্ত্বাবধানে একটি অন্তর্বর্তীকালীন সরকার আসুক এবং হ্যাঁ একটা সুষ্ঠু নির্বাচন হোক।
এবং একটা সুষ্ঠু নির্বাচন হোক,
আপনাদের সেই দাবির প্রাথমিক ধাপ যদি বলি, অন্তর্বর্তীকালীন সরকার এসছে, আপনারা চেয়েছিলেন একটা লম্বা সময় সেই অন্তর্বর্তীকালীন সরকার থাকুক, সেটিও অনেকটা নিশ্চিত যে একটি যৌক্তিক সময়ে অন্তর্বর্তীকালীন সরকার থাকবে। আপনারা চাচ্ছেন রাষ্ট্র সংস্কার, সেই সংস্কার যেটি বলছেন নির্বাচন, একটা সুষ্ঠু নির্বাচন, সংস্কার এবং নির্বাচন এই দুটো বিষয়কে সামনে রেখেই অন্তর্বর্তীকালীন সরকার সামনের দিকে এগিয়ে যাচ্ছে। এই জায়গায় ইনসানিয়াত বিপ্লব বাংলাদেশের অবস্থান কি?
যে বিগত প্রশাসনের নির্বাচনে যে একটা গণতন্ত্র হত্যাকারী, মানুষের নাগরিকত্ব হরণকারী একটা স্বৈরতান্ত্রিক দস্যু সরকার ছিল, সেটা দূর হয়েছে। সেটা মানবতা রাজনীতির জন্য, দেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত হওয়ার জন্য একটা বিরাট সুযোগ এসেছে। কিন্তু সেটা ব্যর্থ হয়ে যেতে পারে যদি নিরাপদ নির্বাচনের একটা সুযোগ না থাকে।
পরিবেশ তৈরি না থাকে, না হয়,
তো বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রধান এবং মূল দায়িত্ব হলো আগামী নির্বাচন যেন নিরাপদ হয়, সবাই যেন নিরাপদে ভোট দিতে পারেন, ভোট কেন্দ্রে যেতে পারেন, এবং এর আগে আমরা সব দলগুলো যেন নিরাপদে নিজের মত মতাদর্শ তুলে ধরতে পারি এবং ভোট কেন্দ্রে সুষ্ঠু নিরাপদ মানে পরিবেশ যেন বজায় থাকে, ভোট গণনা থেকে পরবর্তী অবস্থান পর্যন্ত যেন সেটা সুষ্ঠু পরিবেশ থাকে।
সুষ্ঠু হয়, সুষ্ঠু পরিবেশ বজায় থাকে,
আর সেটার জন্য মানে এখন থেকেই এখন থেকেই পরিবেশ তৈরি করতে হবে।
কাজ কাজ করতে না। এই যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচন ব্যবস্থা সংস্কার করতে যাচ্ছে, নির্বাচন ব্যবস্থা সংস্কার, নির্বাচন কমিশনের সংস্কার, দুর্নীতি দমন কমিশনের সংস্কার, বিচার বিভাগের সংস্কার করার জন্য কমিশন গঠন করে দিয়েছেন। এই আগামী মাসের এক তারিখ থেকে কমিশন কাজ শুরু করবে, তিন মাস পরে সেটির প্রতিবেদন রিপোর্ট আসবে এবং তারপরে সংস্কার কার্যক্রম হাতে নেবে। কতটা আশাবাদী ইনসানিয়াত বিপ্লব?
সংস্কারগুলো যদি সংস্কারগুলো যদি মানবতা রাষ্ট্র, মানবতা রাজনীতির অর্থাৎ সব মানুষের স্বাধীনতার যার যার পথ মত পথ নিয়ে তুলে ধরার জন্য অনুকূল হয়ে আমরা স্বাগত জানাবো। আমরা সংস্কারগুলো এখনও দেখি নাই, এবং তবে আমরা কোনো আশাবাদী কিছু দেখতে পাচ্ছি না। সে সংস্কারে আমাদের সবাইকে জড়িত রাখা উচিত, আমাদের প্রস্তাব, আমাদের দিশাগুলো বিবেচনা করা উচিত, কিন্তু আমরা সেটা এখনও দেখতে পাচ্ছি না। তাই সংস্কারগুলো হওয়া উচিত মানবতা রাষ্ট্র মানবতার রাজনীতির অনুকূল, এবং কেউ যেন একক ধর্মের নামে রাজনীতি বা একক ধর্মের রাষ্ট্র চাপিয়ে দিতে না পারে, একক মতবাদের রাজনীতি চাপিয়ে দিতে না পারে, সেটা সামনে রেখেই সব সংস্কার করা উচিত।
আপনারা বলছিলেন যে ইনসানিয়াত বিপ্লবের যে দিশা সেটি যেন এই সংস্কারে অন্তর্ভুক্ত থাকে, আপনারা কি পরামর্শ দেবেন এই অন্তর্বর্তীকালীন সরকারকে? কি ধরনের আপনাদের
আমরা চাইব আমরা চাইব একক গোষ্ঠীবাদী রাজনীতি সাংবিধানিকভাবে নিষিদ্ধ হওয়া, অর্থাৎ সব মানুষের অধিকার স্বীকার করা।
অর্থাৎ অর্থাৎ রস ধর্ম ধর্মভিত্তিক রাজনীতি বা গোষ্ঠীভিত্তিক যে রাজনীতি সেটি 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 হলেই কি আসলে মানবিক রাষ্ট্র নিশ্চিত হবে?
হ্যাঁ, ভিত্তিক রাজনীতি মানবিক রাষ্ট্রের জন্য একটা পথ হবে যে সব নাগরিক, সেটার মূলে আছে সব নাগরিকের, সব মানুষের অধিকার স্বীকার করা, যে রাষ্ট্র সবার, এ রাষ্ট্র সবার এটা স্বীকার করলে রাষ্ট্রকে আর এক ধর্মভিত্তিক একক মতবাদ ভিত্তিক করা যায় না, একক মতবাদ চাপিয়ে দেওয়া যায় না, একক ধর্মভিত্তিক মতবাদ চাপিয়ে দেওয়া যায় না।
পথ
একক ধর্মভিত্তিক দলগুলো এগুলো আসলে মতবাদ। এভাবে তাহলে আমাদের বিশেষ সদস্যের স্বাধীনতা আসবে, রাষ্ট্রের সম্পদ যেন সবার স্বীকার করা হয় এবং সবার নিরাপত্তা স্বাধীনতা স্বীকার করা হয়। এটা স্বীকার না করলে রাষ্ট্র আর রাষ্ট্র থাকে না, একক একক গোষ্ঠীর জুলুমের হাতিয়ার হয়ে যায়।
সেই জুলুমের হাতিয়ার যেন না হয় সেজন্য এই অন্তর্বর্তী জুলুমের হাতিয়ার এর আগে বিগত সময়ে তিপ্পান্ন বছরের ইতিহাসের কথা বাংলাদেশে যদি বলি সেটি হয়েছে, বিভিন্নভাবে বাংলাদেশের সাধারণ মানুষ ব্যবহার ব্যবহৃত হয়েছে।
হয়েছে, এর আগেও হয়েছে।
ইনসানিয়াত বিপ্লবের যে আদর্শ দর্শন সেটি সর্বশেষ আমি প্রশ্ন করব আপনার কাছে, ইনসানিয়াত বিপ্লবের যে দর্শন আদর্শ আপনারা বিশ্বব্যাপী, আপনারা বলছেন বিশ্ব ইনসানিয়াত বিপ্লব, বিশ্বব্যাপী সেটি ছড়িয়ে দিয়েছেন। এই বাংলাদেশে আপনারা একটি নিবন্ধিত রাজনৈতিক দল, সেই দলের আদর্শ সাধারণ মানুষের মধ্যে প্রচার করবার জন্য আসলে ইনসানিয়াত বিপ্লবের পদক্ষেপ কি, সেটি দিয়েই আমরা শেষ করব।
সেটা আমাদের প্রথম পদক্ষেপ হলো আমরা সবাই মানুষ হিসেবে নিজের এবং সব মানুষের অধিকার স্বীকার করা। আমরা মানুষ, মানবিক চেতনা, মানবিক দৃষ্টি আবার ফিরিয়ে আনা, সব মানুষ সব মানুষকে ভালোবাসবো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসায় আমরা সব মানুষ মানুষকে ভালোবাসবো, সবার অধিকার স্বাধীনতা স্বীকার করব, রাষ্ট্র সবার, দুনিয়া সবার স্বীকার করব এবং মানবতা বিরোধী, জীবন বিরোধী, অধিকার স্বাধীনতা হরণকারী যে অপশক্তি আছে সেগুলোর বিরুদ্ধে আমরা সবাই আদর্শিকভাবে দাঁড়াবো।
ঠিক আছে, তাদেরকে সোচ্চার থাকবো, দাঁড়াবো। ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে আল্লামা ইমাম হায়াত, বিশ্ব ইনসানিয়াত বিপ্লবের প্রতিষ্ঠাতা এবং ইনসানিয়াত বিপ্লব বাংলাদেশের চেয়ারম্যান।
ধন্যবাদ আপনাকে।
আপনি আমাদের কাছে আমাদের এখানে এসেছেন, সময় দিয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। শেষ।
আপনাকে অনেক ধন্যবাদ, দর্শকদেরকে অনেক ধন্যবাদ।